এবার যে খবরের দিকে নজর রাখবো, ধীরে ধীরে পশ্চিমবঙ্গের মাটি দখল নিতে চলেছে আইএসএফ। দু হাজার ছাব্বিশ নির্বাচনকে পাখির চোখ করে অঞ্চলে অঞ্চলে, পাড়ায় পাড়ায়, বুথে বুথে মিটিং মিছিল, পথসভা চালিয়ে যাচ্ছে আইএসএফ দল। আর এই পথসভায় ব্যাপক সাড়া পাচ্ছে আইএসএফ দল। ডক্টর বি আর আম্বেদকর এর পরলোক গমন দিন উপলক্ষে সরলপুর অঞ্চলে সরলপুরে আইএসএফ দলের পথসভা। আর এই পথসভায় বিভিন্ন দল থেকে বেশ কিছু কর্মী সমর্থক আইএসএফ দলে যোগদান করলেন। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে, বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে কয়জন আহ, মোটামুটি জয়েনিং হলেন?
আমরা মোটামুটি জয়েনিং হয়েছি এই সরলপুর গ্রামে দুশো জন, দুশো জন উপস্থিত আছি আমরা এখন।
আচ্ছা, ওই যে আহ, কংগ্রেস অথবা সিপিএম এবং কি যে শাসক দল রয়েছেন সেগুলো ছেড়ে আইএসএফ যোগদান, কি বলবেন?
আমরা সব রকমই দল দেখলাম, এখন দেখছি সব নীতি তাতে সমস্ত ঘৃণাজনক। আমরা এখন আইএসএফের যা ভাইজান নওশাদ সিদ্দিকী, এর আদর্শ, এর নীতি খুব মানুষের কাছে প্রিয়, ভালো লাগছে। মানে তার আদর্শ সমস্ত মানুষকে নিয়ে বাঁচতে চায় তারা। তারা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা সব কিছুই ভালো লাগছে এদের আদর্শ, এটুকু দেখতে পাচ্ছি। মানুষ শান্তি চাই। আমরা এখানে মানে ই নাই, মানে আমরা জাতি বিচার নাই, মানে এখানে আমরা সমস্ত মানুষ এক হয়ে থাকতে চাই ভারতবর্ষে।
আপনার নাম পরিচয়?
আমার নাম নিহার আলম।